যাদবপুরে আমরা রামনবমী করে দেখিয়েছি, ইতিহাসে এটা প্রথমবার সম্ভব হয়েছে। দিনে যাদবপুরের বুকে ABVP প্রথম শক্তি হিসেবে উঠে আসার দাবিদার।
জেএনইউতে যেভাবে তোমরা ইতিহাস গড়লে সিপি বামদের বিরুদ্ধে ABVP,
না, এটা প্রত্যাশিত ছিল। প্রায় এক দশক পরে আমরা হয়তো জয়েন্ট সেক্রেটারি পোস্টটা ছিনিয়ে নিয়েছি, কিন্তু গতবারও যখন ইলেকশন হয়েছিল প্রত্যেকটা বামপন্থী ছাত্র সংগঠন একত্রিত হয়ে জোট করেও ABVP এককভাবে যা ভোট পেয়েছিল তার কাছাকাছি কোনো ছাত্র সংগঠন এককভাবে ভোট পায়নি। এবং এবছর 42টা কাউন্সিলর সিটের মধ্যে 23টা ABVP ছিনিয়ে নিয়েছে এবং জয়েন্ট সেক্রেটারি পোস্ট ছিনিয়ে নিয়েছে। এটা প্রমাণ করে যে ABVP ছাত্র সংগঠনের উপর জেএনইউ এর সাধারণ ছাত্রছাত্রী আস্থা রেখেছে এবং আমাদের নেতৃত্বের উপর, ছাত্র নেতৃত্বের উপর একটা অল্টারনেটিভ ফোর্স হিসেবে ছাত্র সমাজ ভরসা করছে। এটা ভারতবর্ষের জন্য শুধু জেএনইউ নয়, যাদবপুর থেকে শুরু করে ভারতবর্ষের প্রত্যেকটা ইউনিভার্সিটি, যেখানে যেখানে জাতীয়তাবাদী ছাত্র সমাজ রয়েছে তাদের হৃদয়ে কিন্তু যে ধরনের দেশ বিরোধী বা বিচ্ছিন্নতাবাদী ছাত্রছাত্রীরা বামপন্থী ছাত্র সংগঠন করে, নকশালপন্থী ছাত্র সংগঠন করে, তাদের বিপক্ষে গিয়ে জাতীয়তাবাদী শক্তি তাদের হৃদয় জায়গা করে নিচ্ছে। এটা জেএনইউ এর ফলাফলে প্রমাণ। এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই, জেএনইউতে আমরা ঐতিহাসিক উত্থান করেছি, পরে স্টেশন যাদবপুর, দরজা ডান দিকে।
কতটা আশাবাদী আগামী দিনগুলোতে যে প্রত্যেকটা আর বাকি যে কলেজগুলো রয়েছে সেখানে খাতা
অবশ্যই আশাবাদী। গতবার যখন যাদবপুরে নির্বাচন হয় সেখানেও ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন জায়গায় ABVP দ্বিতীয় জায়গায় মানে দ্বিতীয় স্থান নিয়েছিল। সেখানে রাজ্যের শাসক দল তৃণমূল ছাত্র পরিষদ, যারা বারবার হুমকি দেয় যে চাইলে এক সেকেন্ডে যাদবপুরকে স্তব্ধ করে দিতে পারে, তারা 11 বছর হয়ে যাওয়ার পরও যাদবপুরের তৃতীয় বা চতুর্থ হয় বিভিন্ন ডিপার্টমেন্টে। ফলে তারা মানে কি বলছে সেটা এখানে লেস মানে ইম্পর্টেন্ট। এখানে যাদবপুরে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়তাবাদী শক্তি, ABVP-র মতন শক্তি আমরা দেখেছি। যাদবপুরে আমরা রামনবমী করে দেখিয়েছি, ইতিহাসে এটা প্রথমবার সম্ভব হয়েছে। ফলে এটাও মানুষ আগে ভাবতে পারতো না যে যাদবপুরে সরস্বতী পুজো হবে, রামনবমী হবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেগুলো সম্ভব হচ্ছে। আগামী দিনে যাদবপুরের বুকে ABVP প্রথম শক্তি হিসেবে উঠে আসার দাবিদার এই মুহূর্তে।